আমাদের কি হয়, অনেক সময় আমরা আমাদের ফেসবুকের মেসেজ করতে গিয়ে ঝগড়াও করি, মারপিটও করি, আর ভালো ভালো কথাও বলি। তখন আমরা কি করি, আমরা অনেক সময় আমার বন্ধুকে বা বান্ধবীকে বা প্রেমিকাকে আমরা পাঠাই, ছবি পাঠাই। তো ছবি পাঠানোর সময় কি করি আমরা, ছবি পাঠানোর সময় আমরা কি করি না, আমরা সে গুগলে যাই, গুগলে গিয়ে লিখি, লিখে নিয়ে আমরা ছবিটাকে ডাউনলোড করি, তারপর পাঠাই। তখন আপনার যে বন্ধু ঘুমিয়ে পড়বে, বন্ধু ঘুমাতে দেবেন না। একদম সহজ উপায়ে একটা বলে দিচ্ছি, ছোট্ট একটা দেবো টিউটোরিয়াল। আপনি আপনার মেসেজে, আপনার ফেসবুকের যে মেসেজ, সেখানেই আপনি করতে এটা পারবেন। একদম ছোট্ট করে আপনি সেখানে লিখবেন, আর চটপট আপনি যা লিখবেন সেটাই কিন্তু আপনার বন্ধু বান্ধবী বা প্রেমিকার কাছে পৌঁছে আর কি যাবে। দারুণ একটা টিউটোরিয়াল নিয়ে সঙ্গে নিয়ে এসেছি, একটু দেখবেন পুরোটা। আর যদি শেষে ভালো লাগে লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর সঙ্গে থাকুন আমাদের Bivan tech চ্যানেলে। চলুন দেখিয়ে দিই কিভাবে করবেন আপনি এই টিউটোরিয়ালটা। যা লিখবেন ও তাই ওর কাছে ছবি হয়ে পৌঁছে আর কি যাবে।
ফার্স্ট কাজ হলো আপনাকে আসতে হবে মেসেঞ্জারে। আপনি ক্লিক মারলেন, এগুলো আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে আর কি। এটা অন্তরা দত্ত, একে আমি কী করলাম, ফার্স্ট আমি পাঠাচ্ছি। দেখুন, প্রথমে আপনি মেসেজ এলেন, মেসেজে এসে নিয়ে আপনাকে করতে হবে, আপনি হ্যাশট্যাগ দিলেন, নিজে হ্যাশট্যাগ রয়েছে এটা আপনি দিলেন, হ্যাশট্যাগ দিলেন, দিয়ে সঙ্গে সঙ্গে কী আসবে, মেটা এআই লেখাটা চলে আসবে, ক্লিক মারুন। এরপর আপনি দেবেন স্ল্যাশ দেবেন, স্ল্যাশ পাওয়ার জন্য এই যে নিচে রয়েছে এখানে স্ল্যাশ রয়েছে, এখানে আপনি এখানে স্ল্যাশটা আপনি এখানে দিলেন। দেওয়ার পরে এবার এখানে আপনি যা লিখবেন, আপনি লিখলেন a cat, a car is coming. আচ্ছা আপনি লিখলেন a red car is coming, red car ধরুন লিখলেন আর কি কামিং হলো। আপনি এবার কাজ করুন, নিচে যে রয়েছে সার্চ বারটা সার্চ করে দেন, দেখুন, বা এই যে রয়েছে এই মেসেজটা আপনি এখানে ছেড়ে দেন ওকে। দেখুন ওয়েট করুন একটু, এক্ষুনি দেখুন চলে আসবে। নেটটা একটু, হ্যাঁ এই দেখুন চলে এলো, এলো, ক্লিক মারুন, দেখুন বড় এটা হয়ে গেল। তা আপনার যা ইচ্ছা আপনি লিখতে পারেন, লিখলেই কিন্তু চলে যাবে। এবার
এমনি সহজ উপায়ে আপনি পাঠাতে পারবেন এমনি ছবি আপনার বন্ধুদেরকে, বান্ধবীদেরকে। তাহলে প্রথম কাজ হলো একটা ফেসবুক চাই, আপনি মেসেঞ্জার থেকে হোক, আপনার যে রয়েছে মেন ফেসবুক আপনার, সেখান থেকেও কিন্তু এই কাজটা হবে। তাহলে ফেসবুকে ফার্স্ট কি করতে হবে, আপনি যাকে পাঠাবেন তার উপরে নামের উপরে ক্লিক মারবেন, তারপর একটা অ্যাট the rate of আপনি দেবেন, rate at the rate of, say rate অফটা দেওয়ার পরে আপনি উপরে লেখা আসবে মেটা এআই, মেটা এআই আপনি ক্লিক মারুন, ক্লিক মারার পরে স্ল্যাশ দিয়ে আপনার যা ইচ্ছা আপনি লিখুন, দেখুন চলে আসবে আপনার ছবিটা কিন্তু চলে আসবে। তাহলে এই হলো আজকে টিউটোরিয়াল। যদি ভালো লেগেছে বিন্দুমাত্র তাহলে কিন্তু লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটাকে। সঙ্গে আছি আমি Bivan tech. রাখছি বন্ধু আজকে, প্রত্যেককে শুভেচ্ছা রইল, ভালোবাসা। Thank you.